না হলে একটা গোয়ায় লাথি দেবো, ঠিক আছে, পেটের যা নান্নরি আছে সব বাইর করে ফেলামু, ঠিক আছে। আমার মতো লোকের দ্বারে যদি কোনো শয়তান পড়ে, ঠিক আছে, তারও আমি বাপ ডাহাই ছাড়মু। নিয়ত করছিলাম ভিডিও টিডিও আর বানামু না, এখন কিছু গরিব মানুষ আর জনগণের স্বার্থে ভিডিওটা বানা লাগতেছে। আশা করি সবাই কথাগুলো শুনে যাবেন, তাতে আপনাদের উপকারে হবে, ক্ষতি না। এখন বাংলাদেশে দেখা যাচ্ছে অনেক অনেক পেজ থেকে কিছু বিজ্ঞাপন দেওয়া হইতেছে, জব নিউজ, বিভিন্ন ধরনের জব, যেমন শোরুমে বা বাসা বাড়ি দেখাশোনার জন্য বা ভালো ভালো মার্কেটে, এরকম কিছু জব নিউজ ছাড়তেছে, সার্কুলার দিতেছে অনেক পেজ থেকে। সেখানে উল্লেখ করা আছে সার্টিফিকেট লেখাপড়ার কোনো প্রয়োজন নেই, স্যালারি দিতেছে সতেরো আঠারো উনিশ বিশ একুশ পঁচিশ হাজার পর্যন্ত স্যালারি র্যাঙ্কিং দিতেছে, থাকা খাওয়া ফ্রি, আরও অনেক ধরনের সুযোগ সুবিধা দিতেছে। আমার কথা হলো ভাই, অনেকে বিএ অনার্স পাশ করার পরে ঢাকা শহরে যায় কুত্তার মতো চাকরি খুঁজতাছে, কারণ তাদের কোনো কাজের এক্সপিরিয়েন্স নাই, দক্ষতা নাই, তারা চাকরি পাইতাছে না এই লেখাপড়া করার পরেও। আর এই সুদানির পোলারা, আমার বাপের শালা, আমার সাউয়ে সুদির বেটারা, বাপ দাদারা কয়টা অফিস দিছে এই খানকির পোলারা। আমার মিজাজ গরম করিস না। উত্তরা একটারে পাইছিলাম আজকে থেকে আট মাস আগে, যাই হোক আমার কাছের লোকজনে আমার লয়ে গেছিল তার কাছে, ওই হাউয়ার পুতেরে ধইরা ওর গোয়ারক টান দিয়া ছিঁড়া ফেলাইছি। হাউয়ার পোলারা, তোরা মানুষ চেনস? আর তোরা কি আবাল সোদা পাবলিক, তোরা জানোস না বাংলাদেশে চাকরির কীরকম অভাব? গার্মেন্টসে যায় মানুষ চাকরি পায় না, আট নয় হাজার টাকার বেতনে চাকরি খুঁজতে গেলে মামু খালু চাচা কত রেফারেন্স লাগে শালার পোলারা। তোরা আবার কি লাগে দৌড় দিয়া যাস এইসব ফান্দে ফরজ যায়, টেয়া ডুগে যখন মাইরা দেয় তখন আবার আয়া পোস্ট দেস, কান্নাকাটি করস, আবার কস আত্মহত্যা করতে চাইছিলাম, বাল ফাল অমুক তমুক। কে সাধারণ ন্যূনতম জ্ঞানটা কি তোমাদের মাঝে নাই? তোরা জানোস না বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের কালচার তোরা বোঝস না? বাংলাদেশে চলে পলিটিক্স, রাজনীতি, ঠিক আছে? সব জায়গাতেই পলিটিক্স ঢুকে গেছে ভাই। সবাই সবার পেটে লাথি মারা কেমনে খাইতে পারে, কেমনে খাওয়ান যাইব সেই চেষ্টায় সবাই করে, ঠিক আছে? চাকরি নাই কিছু নাই, তেবু এরকম লোভে বইরা কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নাই, কাউকে টাকাও দেওয়ার অগ্রিম দরকার নাই, ঠিক আছে? এইসব প্রতিষ্ঠান হলো ভুয়া, কারণ এদের জন্ম হয়েছে কুত্তারে দিয়া, ঠিক আছে? এদের বাপ মায়ের কোনো ঠিকানা নাই, হাত পা হয়েছে নুলা, প্যারালাইজড হয়েছে, এরা ইনকাম করে খাইতে পারে না, এদের সব কিছুতে হইলো সমস্যা, ঠিক আছে? এখন কি করে, ভাত না পাইলে বউ পালতে পারে না, এই কারণে মনে করেন যে এই আকাম খুঁজা লইছে, কেমনে মানুষের টাকা পয়সা মাইরা দিয়ে ধান্দাবাজি করে খাওয়ান যায়। যাই হোক, এরকম কেউ যদি ফোন টোন দেয়, কারোর সাথে কন্ট্যাক্ট হয়, ওদের ইচ্ছা মতো আগে গাইল পারবেন তিন চারি মাস, তারপরে মনে করেন যে এমনি ওরা ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
আর আমি যদি নেক্সট টাইম ওই রকম আবার আগের মতন সামনে কাউরে পাই ওই ধরনের ধরা পড়ে, তাহলে তো মনে করেন যে ওর একবারে পিছন দিয়ে দম বাইর কইরা দিমু, শেষ নিঃশ্বাস যাকে বলা হয়, একটা সিপ দিয়া ওর দম বাইর কইরা দিমু পিছন দিয়া, ঠিক আছে। আমিও সর্বপ্রথম এই আপনাদের মতো বোকামি করছিলাম গাজীপুরে। এক সুদানির ফোলায় আমার ডাইকা লয়ে গেছিল ওই জায়গায়, যা অফিস টফিস সব কিছু দেখলাম। ওই বলতাছে ড্রেস বানা লাগবো, হ্যান ত্যান হেসে অমুক তমুক, শোরুমে রাখবো আমারে ম্যানেজার হিসাবে। টাকা চাইছিল প্রথম তিরিশ হাজার। পরে আমি লোক লয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে আমি বলছি ঠিক আছে আমি কালকে টাকা সহ আর আমার কিছু লোক আছে, সরকারি লোক আছে, তাকে সহ আসবো, আমার চাকরিটা কিন্তু কনফার্ম দেখতে চাই আমি, ঠিক আছে। পরে ওই সময় পাঁচশো টাকা নিয়েছিল আমার কাছে, পরে সেটাও আমাকে ফেরত দেওয়া হয়েছে। দেওয়ার পরে পরে ফোন দিতাছি বাসায় গিয়ে, আর তো ফোনে ধরে না, কোনো কথাও নাই। ও পরে অফিসে মনে হয় ওই জায়গার থেকে ওড়াই লই গেছে, ঠিক আছে। তো এমন আপনারা কেউ এরকম ভুল পথে পা বাড়াবেন না। এইসব লোভ লালসায় বইরা যদি আপনারা এদের কাছে যান, এদের অফিসে যান, তাহলে আপনি দেখা যায় আপনি একাই গেছেন আর একজন সহ গেছেন, অনেক ধরনের হেনস্থা করবে আপনাদের, ভয়ভীতি দেখাবে, টাকা পয়সা ফোন থাকলে এইসবও লয়ে যাইব। আর যদি কয় যে এত টাকা লাগবে আপনি যদি দেন, তাহলে পরবর্তীতে এই টাকাও পাবেন না, ওদের অফিসেও খুঁজা পাবেন না, ঠিক আছে। ওদের পীর মুরিদ সবাই হচ্ছে একই রকম। সো ওরা হচ্ছে মারের উপরে সোজা আর কি, মারের উপরে কোনো ওষুধ নাই। ওদের যদি মারটা ঠিক মতো দেওয়া হয়, ঠিক আছে, তাহলে ওরা এমনি ঠিক হয়ে যাইব। আর বাংলাদেশের কোনো সুদানির পোলারাই ঠিক নাই, আওয়ামী লীগ যেমন বিএনপিও তেমন, সবাই আসতেছে। আর কেমনে মনে করেন মানুষে ধরে মারা খাওয়ান যাইব, খায়া বড়লোক খাওয়ান যাইব, সেই ধান্দা। কারণ এরা তো কাজকর্ম করতে পারে না। আওয়ামী লীগ সতেরো আঠারো বছর যেটা কইরা গেছে, ওদের শাস্তি তো ওরা পাইছে, দেশ থেকে পালাই দেওয়ার একটা পথ খুঁজা পাইছে। কিন্তু বিএনপির যে খানকির পোলা মাদারচোদেরা যে শুরু করছে, এরা যদি ভালো করে তাহলে ভালো, আর যদি ভালো না করে আওয়ামী লীগের মতোই সেম কাজ করে। হাসিনা যেহেতু ওই আন্ডার ন্যাঙ্গট নিয়ে পালাইতে পারছে, এই মাদারচোদেরা পালাইতেও পারবো না, ঠিক আছে। এদের মনে করেন যে একবারে পিছন দিয়ে সিপ দিয়ে দম বাইর করে দিব, বাংলাদেশে মরণ হইব, পালানোর কোনো স্থান নাই। তো ঠিক আছে, যারা দলে ক্ষমতা আইসো বাংলাদেশে ভালো মতো দেশটা পরিচালনা করো, না হলে একটা গোয়ায় লাথি দেবো, ঠিক আছে, প্যাডের দান আর নড়ি আছে সব বাইর করে ফেলামু, ঠিক আছে। আমার মতো লোকের দ্বারে যদি কোনো শয়তান পড়ে, ঠিক আছে, তারও আমি বাপ ডাহাই ছাড়মু, মাঙ্গের পোলারা।